আসসালামু আলাইকুম, সকল শিক্ষার্থীদের অভিনন্দন। আজকে আমরা বীজগণিতের রাশি 3.1 কিছু উদাহরণ আলোচনা করব। দেখো, আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত 2 এবং এক্স ওয়াই মান কত দেওয়া আছে 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। আমরা সাধারণত তোমরা কি জানো যে মান নির্ণয় মানে কোন সূত্র প্রয়োগ হবে? মান নির্ণয় মানে অনুসিদ্ধান্ত। মান নির্ণয় মানে আমরা কি প্রয়োগ করব? অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে কি কি দেওয়া আছে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান সমান আমাদের 2, এক্স ওয়াই মান কত আছে 24। প্রশ্ন কি বলছে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। আমরা এক্স প্লাস ওয়াই শুধু মান কি বের করতে পারবো না, এক্স প্লাস ওয়াই অনুসিদ্ধান্ত আমাদের 3, অনুসিদ্ধান্ত 3 এর দিকে আমরা একটু খেয়াল করবো। অনুসিদ্ধান্ত 3 আমাদের কি দেওয়া আছে যে অনুসিদ্ধান্ত 3 আমাদের দেওয়া আছে যে অনুসিদ্ধান্ত 3 আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে যে A plus B whole square, কি আছে A minus B whole square plus 4ab। দেখো আমার এক্স প্লাস ওয়াই শুধু মান নির্ণয় করা যাবে না, শুধু এক্স প্লাস ওয়াই। আমরা তাহলে কি করব, এই আকারে আনবো, অনুসিদ্ধান্ত কি 3 আকারে আনবো। তাহলে আমরা কি লিখবো, আমরা জানি এক্স প্লাস ওয়াই তার উপরে কি স্কোয়ার। তাহলে আমরা কি এই সূত্র অনুসিদ্ধান্ত 3 আকারে আনবো যে A plus B whole square সূত্র কি A minus B whole square plus 4ab। তাহলে আমাদের এক্স কে মনে মনে ধরো, ওয়াই কে মনে মনে কি ধরো, বি ধরো। তাহলে A plus B whole square মান আছে কার আমাদের মাইনাসের, তাহলে কি লাগবো এক্স মাইনাস ওয়াই তার উপরে হোল স্কোয়ার প্লাস 4, এ মান হচ্ছে এক্স আর বি মান হচ্ছে ওয়াই, 4xy। দেখো আমাদের প্রশ্ন কি দেওয়া ছিল, প্রশ্ন আমাদের দেওয়া ছিল যে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত আমাদের 2। এর পরে সূত্র কি ছিল আমাদের, সূত্র ছিল স্কোয়ার প্লাস 4, 4-এর সাথে এক্স ওয়াই সম্পর্ক হচ্ছে গুণন, এক্স ওয়াই মান কত আছে আমাদের 24। তো দেখো 2-র উপরে স্কোয়ার মানে কত হয় 4 হয়, আর 4 দ্বারা আমরা 24 গুণ করলে কত হয় 96। তাহলে আমরা 96 আর 4 গুণ যোগ করো, যোগ করলে কত আমাদের 100। প্রশ্ন বলছিল কি আমাদের এক্স প্লাস ওয়াই কত, আমরা কি লিখছি এক্স প্লাস ওয়াই তারপর স্কোয়ার, এই স্কোয়ার আমাদের বাম পক্ষে ছিল, ডান পক্ষে কি হয়ে যাবে রুট হয়ে যাবে। তাহলে লিখবো যে এক্স প্লাস ওয়াই, তাহলে ই স্কোয়ার ডান পক্ষে আসলে কি হবে রুট হবে, 100কে রুট করলে আমাদের কি হয় 10 হয়, রুটের জন্য আমরা কি লিখবো প্লাস মাইনাস 10।